এখান থেকে খুবই সুন্দর দেখায় জেলের বিল্ডিংগুলা, মনে হচ্ছে আর একটা টাউন এখানে। রাস্তাটা হচ্ছে শিবের বাজার, এই যে হাওর, আর ওইটা হচ্ছে আসলে যেটা আসলে আমরা বাইশটিলা পরের আগে কিন্তু বাইশটিলা, ওইদিকে এসে কিন্তু আমরা এদিকে বাদাঘাট আসি। আর এটা হচ্ছে সিলেট মেরিন একাডেমি। কি অসম্ভব সুন্দর একটি ওয়েদার আজ। সো রোদ নাই, দুপুরে বৃষ্টি হয়েছে। আর আমরা ওইদিকে যে হাওরটার পরে যে এলাকাগুলো দেখতে পাচ্ছি, তারপরেই কিন্তু বাইশটিলা। আমরা যারা দিকে আসছি আসলে দেখি যে সো বাইশটিলা থেকে এয়ারপোর্ট, বাইশটিলা থেকে কিন্তু বাদাঘাট আমরা আসলে এদিকে আসি। ওই যে আসার সময় বালু টালু দেখা যায়, স্টক বালু। সো এসে কিন্তু বাদাঘাটে এদিকে উঠে। আর আর এটা তো হচ্ছে মেরিন একাডেমি, তারপরে হচ্ছে নদী, নদীর পরে হচ্ছে আবার জেল, সিলেটের নতুন জেল। সামনের দিকে যাই এখন। এখান থেকে সিলেট এগারো কিলোমিটার। আর এই হচ্ছে বাংলাদেশ মেরিন একাডেমি। আর এখন উঠতেছি বাদাঘাট ব্রিজে। আর এইখান থেকে অসম্ভব সুন্দর দেখা যায় বিল্ডিংগুলা, জেলের বিল্ডিং। এখানে একটু দাঁড়ানো যায়, এই যে। আর বড় বর্ষা আসলে। আর এই হচ্ছে জেল। সো এখান থেকে খুবই সুন্দর দেখায় জেলের বিল্ডিংগুলা, মনে হচ্ছে আর একটা টাউন এখানে। আর নিচে চলে গেছে এয়ারপোর্ট বাইশটিলার রাস্তা, এটা কাঁচা রাস্তা। সো এইদিকে আসলে কাজ এখনো হয় নাই, ওই পর্যন্ত আসলে হয়েছে। মানে এদিকে এখন যাওয়া যাবে কি না তা বোঝা যাচ্ছে না, আর যাওয়াটা এখন ঠিক হবে না, যেহেতু পানি, রাস্তায় পানি হতে পারে। সামনে বালুর গাড়ি।